নমস্কার। আজ একটা ব্যাপার নিয়ে মনে হলো একটু বলা দরকার, কারণ বেশ কিছু দিন বলবো না, কয়েক মাস ধরে আমি ফলো করছি যে কিছু কিছু জায়গায় আমি দেখেছি, সেটা আমার এখানেই হোক, মানে আমি যেখানে থাকি বা কোনো জায়গায় হয়তো কোনো কাজে বা কোথাও গেলাম, সেখানে যদি কানে একটু আওয়াজ আসছে যে পাশের বাড়িটা থেকে কেউ গান প্র্যাকটিস করছেন, সেটা ছোটো বাচ্চাই হোক কি যে কোনো এজেই হোক, ঠিক আছে। এবার 90% শোনা যায় যে তারা হারমোনিয়ামের ওপরেই প্র্যাকটিসটা করছেন, তানপুরাতে খুব কম শোনা যায়। তো আমি আজকে তানপুরা নিয়ে ব্যাপারটা বলছি না, আমি জাস্ট স্পেসিফিক হারমোনিয়ামটাকে নিয়ে বলছি, কারণ এটা এমন একটা ইনস্ট্রুমেন্ট যেটা আমাদের খুবই সাহায্য করে প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি স্বরের যে সুরটা, যে আওয়াজটা, সেটা জানতে, প্রত্যেকটা স্বরকে চিনতে খুব সাহায্য করে। কিন্তু এই ইনস্ট্রুমেন্টটা তখনই হেল্পফুল হবে আমাদের জন্য যখন এটাকে আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারবো বা এর সঠিক ব্যবহারটা আমরা জানবো। সব কিছুর একটা প্রসেস থাকে যেটাকে আমরা কীভাবে ইউজ করলে সেটা আমাদের জন্য হেল্পফুল হবে। ঠিক সেম ব্যাপার হারমোনিয়ামের ক্ষেত্রেও আসছে, যে আমরা যখন প্র্যাকটিস করছি হারমোনিয়ামে, প্রপার হারমোনিয়ামে যখন আমরা প্র্যাকটিস করছি না, তখন অজান্তেই কিছু ভুল আমরা করে বসছি, যার রেজাল্ট কি হচ্ছে যে খানিকক্ষণ পর আমরা যখন গান গাইছি আমাদের গলায় একটা পেন ফিল হচ্ছে হালকা করে, বেশিক্ষণ গাইতে পারছি না, গলাটা মনে হচ্ছে জ্বলছে, ঠিক আছে, বা খানিকক্ষণ বাদে গলায় একটা কাশি চলে আসছে। তো এগুলোর অনেক কিছু কারণ থাকে যার ফলে এইসব রিজনগুলো হওয়ার জন্য, ঠিক আছে, সরি, এইসব ঘটনাগুলো ঘটার জন্য এন্ড রেজাল্টটা কী হচ্ছে, গলার যে মিষ্টতাটা ওটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। সেটা কিভাবে? আমরা যখন হারমোনিয়াম বাজিয়ে গান করছি, ঠিক আছে, বা এই যে নর্মাল যে কথা বলছি, তো সেখানে ততটুকুই আমরা আওয়াজ বার করি যতটুকু সেই সামনের মানুষটা শুনতে পাচ্ছে। এখন যদি বলি যে কেউ আমার থেকে হয়তো 1 ফুট ডিস্টেন্সে বসে আছেন বা দাঁড়িয়ে আছেন, তার সাথে আমি যদি খুব চিৎকার করে কথা বলি, প্রথমত আমার গলায় প্রেশার পড়বে, দ্বিতীয়ত শুনতেও ভালো লাগবে না, ঠিক আছে। সেম এটার ক্ষেত্রেও যখন আমরা হারমোনিয়ামে প্র্যাকটিস করছি তখন এই যে আওয়াজটা বেরোচ্ছে এটা অনেক বেশি লাউড। এবার এই আওয়াজটাকে চাপতে গেলে কি হচ্ছে, আমাকে আরও বেশি করে চিৎকার করতে হচ্ছে, কারণ আমাকে এই আওয়াজের ওপর আমার ভোকালটাকে রাখতে হচ্ছে, তবে গিয়ে লোকজন শুনতে পাবে বা আমি আমার প্র্যাকটিস শুনতে পাবো যে আমি কী গাইছি, ঠিক আছে। এবার এই ভুলটা অজান্তেই হয়ে যায় কেন? কারণ এই যে সাউন্ডটা হচ্ছে, যেটাকে আমরা হারমোনিয়ামের বেলও বলি, ঠিক আছে, এই জিনিসটাকে একটা প্রপার রিদমে টানতে হয়।
তো আমি একটু ক্যামেরা পজিশনটা চেঞ্জ করে দিলাম, কারণ এখানে আমাকে দেখে লাভ নেই। মেন যেটা বোঝাবার সেটা হচ্ছে এই ইনস্ট্রুমেন্টটাকে, যে এই জিনিসটাকে আমরা বেলো বলি। বেলো যখন করছি অনেকে দেখি কন্টিনিউ এতটা জোরে জোরে করতে থাকে, এরকম জোরে জোরে টানতে থাকে, যার জন্য কি হচ্ছে এই যে আওয়াজটা ততটাই বেশি বেড়ে যাচ্ছে। তো এই জিনিসটাকে এরম বারবার না টেনে, ঠিক আছে, হারমোনিয়াম যদি মোটামুটি ভালো একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটির হয় না, তো এটাকে একবার টানলেই সেটা অনেকক্ষণ অবধি প্লে করে। তো এটাকে একদম আস্তে আস্তে একটা রিদিমে, বা যদি রিদিমে নাও পসিবল হচ্ছে খুব স্লোলি এটাকে টানা দরকার, ঠিক আছে। এখানে আমি যদি এটাকে খুব আস্তে করেই টানি তো এটাতে যথেষ্ট যে সাউন্ডটা যে প্রডিউস করছে সেটা এনাফ নিজের প্র্যাকটিসের জন্য, ঠিক আছে। তো আমি যদি এখন এটাকে একটা সুন্দর রিদমে টানি বা খুব স্লোলি এটাকে টানি, তো এই যে আওয়াজটা আসছে সেটা খুবই মিষ্টি। সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। কিন্তু আমি যদি এটাকে কন্টিনিউয়াসলি জোরে করি, যেটা আমরা নর্মালি করে থাকি, তো এই আওয়াজটা এতটাই বেশি ইনক্রিজ হয়েছে যে আমাকে গলার আওয়াজটাই ততটাই বেশি বাড়াতে হচ্ছে। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। তো এইভাবে যদি কন্টিনিউ গাইছি তো গলায় আমাদের অটোমেটিক্যালি চোট লেগে যাবে। এবার আমরা যখন প্র্যাকটিস করছি বা বাড়ির ছোটো বাচ্চারা যখন প্র্যাকটিস করছেন, তাদের এই নলেজটা অতটা হয় না, তারা বুঝতে পারে না। তারা ভাবছে যে আমি তো হারমোনিয়াম প্র্যাকটিস করছি, সুরেই করছি, কিন্তু তাও আমার গলায় কেন পেন হচ্ছে? গলায় পেন হওয়ার এই একটাই রিজন, হারমোনিয়ামে যদি প্র্যাকটিস করছি না, সেই ক্ষেত্রে একটা নর্মালি অনেক রিজন হয় গলায় পেন হওয়ার, ব্যথা করার, বাট তার মধ্যে মেন এই একটা রিজন যে হারমোনিয়ামে প্র্যাকটিস করলে সেইটাকে নিয়ে চলতে হবে। এই যে সুরটাকে আছে না, হারমোনিয়ামের যে আওয়াজটা আছে, এটাকে আমাদের ভোকাল কর্ডের ওপরে বাড়িয়ে দিলে হবে না, এর ওপরে আমাদের ভোকাল থাকতে হবে, ভোকালের ওপরে এ থাকলে হবে না। হারমোনিয়াম আমাদের একটা সাপোর্টিভ ইনস্ট্রুমেন্ট, ঠিক আছে। তো সেক্ষেত্রে এটাকে আমাদের গলার সাথে ব্যালেন্স, প্রপার ব্যালেন্স করে নিয়ে এটাকে চলতে হবে, তবে গিয়ে গলার যে মিষ্টতা আছে বা এর যে অ্যাকচুয়াল ইম্পর্টেন্স আছে সেটা আমরা পাবো, বুঝতে পারবো, ঠিক আছে। তো সকলকে বলবো যারা হারমোনিয়ামে প্র্যাকটিস করছেন বা করছো, আওয়াজ ততটাই রাখো যতটুকু শোনা প্রয়োজন, ঠিক আছে। আমি সাপোজ এখানে যদি গা গা, এটাও গা হচ্ছে, এবার এই যে আওয়াজটা যদি এতটা বাড়িয়ে দিই, গা, গলায় পেন হবে, কিছুটা করার পরে গলায় পেন হবে। গা গা, এই আওয়াজটা দরকার, প্লাস সাউন্ড একদম আসতে, গা মা রে পা সা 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 রে গা মা পা। তো তানপুরায় প্র্যাকটিস সেটা অন্যরকম, অন্যরকম একটা টপিক, অন্যরকম একটা ব্যাপার, সাবজেক্ট। হারমোনিয়ামে প্র্যাকটিস সেটা এক সম্পূর্ণ আলাদা। তানপুরা তানপুরা, হারমোনিয়াম হারমোনিয়াম, কেউ কারোর জায়গায় নিতে পারবে না। কিন্তু দুটোকে সঠিকভাবে ব্যবহার করা জানতে হবে। তো হারমোনিয়াম যখনই বাজাবেন বা যখনই হারমোনিয়ামের সাথে প্র্যাকটিস করবেন বা করবেন, এটা খেয়াল রাখবেন যে হারমোনিয়ামের আওয়াজ কখনোই গলার আওয়াজের ওপরে যেন একদমই না যায়, সেটা সবসময় গলার আওয়াজের নিচেই থাকবে। তবে গলার যে মিষ্টতা আছে সেটা প্রপার একদম বজায় থাকবে, গলায় একদম পেন হবে না। ট্রাই করে দেখতে পারো এটা আজ থেকে।